মাথার মগজটা যেন বাতের ফেনার মতো উতলাতে থাকবে, টকবক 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 করবে। আমি রাসূল তোমাদেরকে জানিয়ে দিলাম, ওই দিন ওই ময়দানে সাত প্রকারের মানুষের কোনো কষ্ট হবে না, আল্লাহ তাআলা এদেরকে কষ্ট দিবে না। আল্লাহ তাআলা আরশের সামিয়ানার নিচে আল্লাহর বান্দাদেরকে জায়গা দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। এই দিন ওই মানুষ, এদের মধ্যে সাত প্রকারের মানুষের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইমামুন আদিলুন ওয়া শাব্বুন নাশা ফি ইবাদাতিল্লাহি ওয়া রাজুলুন কালবুহু মুআল্লাকুন বিল মসজিদ ইযা খরাজা মিনহু হাত্তা ইয়াউদা ইলাইহি ওয়া রাজুলান তাহাব্বা ফিল্লাহি ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি ওয়া রাজুলুন যাকারাল্লাহা খালিয়ান ফাফাদাত আইনাহু ওয়া রাজুলুন দাআতহু ইমরাতুন যাতু হাসাবিন ওয়া জামালিন ফাকালা ইন্নী আখাফুল্লাহ ওয়া রাজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন ফাআখফাহা হাত্তা লা তা'লামা শিমালুহু মা তুনফিকু ইয়ামিনুহু। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। সাত শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা আরশের সামিয়ানার নিচে জায়গা দান করবেন। এদের মধ্যে নাম্বার ওয়ান হলো ইমামুন আদিলুন, ন্যায় বিচারক, যিনি অন্যায়কে প্রশ্রয় দেয়নি, যিনি ন্যায়ের কাজ ন্যায়ের পক্ষে সর্বক্ষণ আছেন। জোরে কোন সুবহানাল্লাহ। তবে আবার অন্যায়ের পক্ষেও আছেন কিছু কিছু বিচারক, আছে কিনা নাই? জোরে আওয়াজে কোন আছে কিনা নাই? আপনারা যদি কোন নাই, আমি এটা মানব না। তবে আপনাদের এই এলাকায় না থাকতে পারে, ন্যায় বিচারক আছে, বিচার চলে, সুষ্ঠু বিচার, কিন্তু কোনো কোনো জায়গায় এমনও আছে সঠিক বিচার হয়নি, মানুষ পাহাড়ে জঙ্গলে ঘুরে আর অভিশাপ দিচ্ছে, নিজের বাড়ি ঘর ধোয়ার ছেড়ে দিয়ে অন্যায়ভাবে জুলুম আর নির্যাতন করা হয়েছে। আল্লাহর বান্দা বান্দিরা গাছের তলা, বাঁশের নিচে, বাঁশের তলায় যায় আশ্রয় নিচ্ছে, এরকম কিছু লোক আছে কিনা নাই? বলবেন হুজুর কেমন করে? আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ওয়ালা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিলি ওয়া তুদলু বিহা ইলাল হুকাম লিতাকুলু ফারিকাম মিন আমওয়ালিন নাস বিল ইসমি ওয়া আনতুম তা'লামুন। আল্লাহ তাআলা বলেন, এ আমার বান্দাগণ, তোমরা হারামকে ভক্ষণ করবে না, হারাম ধন সম্পত্তি মাল দৌলত তোমরা গ্রহণ করবে না। আর কিছু কিছু লোক সমাজে অন্যায়ের সাথে জড়িত, মিথ্যা মিথ্য মিশামিশি বিচারক রয়েছে। সুতরাং তোমরা তোমাদের ভাই, তোমাদের বোন, তোমাদের আত্মীয়, তোমাদের আপন জনদেরকে তোমরা ঠকানোর জন্য জেনে শুনে শয়তান, খবিস, লম্পট, মিথ্যুক, বেয়াদব যিনি সর্বক্ষণ অন্যায় কাজ করে, ওনার দাফট, ওনার শক্তি, ওনার জোর, ওনার বল শক্তি থাকার কারণে অন্যায় অবস্থায় মানুষের উপরে জুলুম করে নির্যাতন করে, জানা সত্ত্বে ওই মিশামিশি বিচারকের নিকটে তোমরা কখনো যাবে না। কে বলছেন? আল্লাহ। জোরে বলেন, কে বলেছেন? আল্লাহ জানেন। আল্লাহ তাআলা আয়াতে কারিমা নাজিল করে দিয়েছেন যে সমাজে কিছু অন্যায় বিচারক থাকবে। কথা বলেন ঠিক কি না? তুমি জানো ওই লোকটি মিথ্যুক, পকেটে যদি লুকায়া এক হাজার টাকা ঢুকাইয়া দিতে পারো, সত্যকে মিথ্যা আর মিথ্যাকে সত্য এই রকম করে দিতে পারে, এরকম কিছু আছে কিনা নাই? আল্লাহ কয় আছে। সুতরাং তোমরা ওর কাছে যাবি না। তোমাদের বোন, তোমাদের ভাই, তোমাদের আপনজনদেরকে ঠকানোর জন্য। মান কাতা মিরাসা ওয়ারিসিহি কাতা আল্লাহু মিরাসাহু মিনাল জান্নাহ। আমার বন্ধুগণ, উত্তরাধিকারী সূত্রে তোমার বাবার সম্পত্তি যেমন তুমিও মালিক, তোমার ভাই মালিক, তোমার বোন মালিক, কে কতটুকু নেশাব পরিমাণ পাবে, কে কতটুকু পাবে, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভেতরে ফয়সালা করে দিয়েছেন। রে বান্দা, কোরআনের ফয়সালা বাদ দিয়ে নিজের ব্যক্তিগত কোনো ইচ্ছা, নিজের ব্যক্তিগত কোনো ইখতিয়ার, নিজের ব্যক্তিগত কোনো সংকল্প করবে না। কারণ তোমার ভাই, তোমার বোন, তোমার আপনজনদেরকে ঠকানোর জন্য ব্যবস্থা করবে না। তুমি কখনো হেকমত করবে না, কৌশল করবে না। জানা সত্ত্বে ঘুষখোর বিচারকের নিকটে তোমরা কখনো যাবে না। তোমার ভাইকে সম্পত্তি, বাবার সম্পত্তি থেকে কম অংশ দেওয়ার জন্য অথবা দুর্বল জায়গা দেওয়ার জন্য, সচ্ছল জায়গা যেই জায়গার যেই জায়গার পিছনে ঘুরলে কোটি কোটি টাকার মালিক হয়ে যাবে, এই জায়গাটা বাদ দিয়ে বন্দে হাওরে অল্প টাকার জায়গা দেওয়ার জন্য এইরকম ইচ্ছা করবে না, সংকল্প করবে না। বাবার সম্পত্তি দিকে দোনো ভাই সমানভাবে খণ্ডন করে নিবে। জোরে কোন সুবহানাল্লাহ। মিথ্যুক, লম্পট, সেই যিনি সুবিচার করে নাই ওর কাছে আল্লাহ তাআলা ঘোষণা করেন, এই মিথ্যুক বিচারকের কাছে তোমরা যাবি না, তোমার ভাইয়ের সম্পত্তিটাকে আত্মসাৎ করার জন্য। কারণ তুমি জানো ও এমন যুক্তি দিতে পারে এবং তার লাঠির জোর রয়েছে, শক্তি রয়েছে, হেকমত রয়েছে, কৌশল রয়েছে, যার কৌশল থেকে মানুষ নির্দোষ দরিদ্র মানুষটি বাঁচতে পারে না। সুতরাং তুমি তাকে ঠকাইয়া ফেলবে। আর আল্লাহ কয়, মান কাতা মিরাসা ওয়ারিসিহি কাতা আল্লাহু মিরাসাহু মিনাল জান্নাহ। দুনিয়াতে তোমার ভাইকে তুমি ভাইয়ের সম্পত্তি আত্মসাৎ করে নিতে পারো, তবে জেনে রাখো, ভালো আমল করে আল্লাহর কাছে ওই দিন ছায়া কিয়ামতের ময়দানে জান্নাত চাইবি, আল্লাহ বলবে সেই দিন তোমার জান্নাতের অংশ আমি আল্লাহ রাখি নাই। ও বান্দা, কেন রাখি নাই? দুনিয়াতে তোমার ভাইয়ের সম্পত্তিটা তুমি আত্মসাৎ করেছো। জোরে কর নাউজুবিল্লাহ।
আল্লাহর বান্দা ওই দিন যায় বলবে, মাবুদ মাবুদ গো, দুনিয়ায় শুক্রবারে যাইয়া আমি সর্বপ্রথম কাতারে নামাজ আদায় করতাম, আমি বিশিষ্ট একজন মুরব্বী ছিলাম রে আল্লাহ, ইমাম সাহেবের পিছনে আমার জায়গাটা থাকতো, মুসল্লিরা ভয় করে আমার জন্য জায়গাটা রাইখা দেয়। সাহেব আসতেছেন, আমাদের বাড়িওয়ালা ধনাঢ্য ব্যক্তি আগমন করতেছেন, ওর জায়গাটা ইমামের পিছনে রাইখো, না হয় এই ধনী মানুষ প্রভাবশালী মানুষটা বেজার হয়ে যাবে, ওর জন্য জায়গাটা রাইখা দিয়েন। আর এই সমস্ত অন্যায় বিচারক হাসরের ময়দানে যায় বলবে, আল্লাহ ইমামের পিছনে দাঁড়ায়া দাঁড়ায়া প্রথম কাতারে নামাজ আদায় করেছিলেন, মাবুদ মাবুদ গো, নামাজের মুসাল্লাটা বাড়ি থেকে নিয়ে ইমামের পিছনে রেখেছিলাম। সফুল আউয়াল মিসলু সফিল মালাইকা, প্রথম কাতারে নামাজ আদায় করা ফেরেশতাগণের কাতারের মতো নেকি পাওয়া যায়। এই জন্য শুক্রবারে জুমার দিন মসজিদে যাইয়া ইমাম সাহেবের পিছনে নামাজ আদায় করেছিলাম। আল্লাহ ও দয়াল আল্লাহ, আজকে ওই জামাতের বিনিময়ে আমাকে তুমি কি জান্নাত দিবা না? আমার নবী দেখে বলে, উম্মত মান কাতা মিরাসা ওয়ারিসিহি কাতা আল্লাহু মিরাসাহু মিনাল জান্নাহ। অন্যায় বিচারক দুনিয়ার জমিনে শক্তি কৌশল ভালো প্রয়োগ করিয়া তোমার আর এক প্রতিবেশীকে তুমি ঠকাইয়া আজকে হাসরের ময়দানে আগমন করেছ, দুনিয়ার লোভ লালসে পড়িয়া কয় টাকা ঘুষ খাইয়া এমন করে আজকে হাসরের ময়দানে এসেছ। শুনে নাও শুনে নাও, আরেকজন মানুষের সম্পত্তি আত্মসাৎ করেছ অথবা আরেকজনের মাধ্যমে আত্মসাৎ করিয়েছ, সুতরাং জানিয়া নাও গো, আজকে হাসরের ময়দানে আল্লাহ তাআলা তোমার জান্নাতের অংশটা কেটে দিয়েছে। কন্যা নাউজুবিল্লাহ। ইমামুন আদিলুন, যদি ন্যায় বিচারক হয় তাহলে আরশের সামিয়ানার নিচে হবে জায়গা, এবং আল্লাহ তাআলা তার নামাজের বিনিময়ে জান্নাত রেডি করে রেখেছেন। কোন সুবহানাল্লাহ। আল্লাহ বলে, বান্দা ঘরে হোক বাহিরে হোক, সমাজ রাষ্ট্রীয় পর্যায় থেকে শুরু করে এলাকা ভিত্তিক আর এলাকা থেকে শুরু করে রাষ্ট্রীয় পর্যায়ে কোনো ক্ষেত্রেই মানুষকে কষ্ট দিতে পারবেন না, জুলুম করতে পারবেন না, ন্যায় বিচারক প্রতিষ্ঠা করবেন, সমাজে শান্তি আসবে, দেশে সুন্দর পরিবেশ ধারণ করবে। কথা বলেন ঠিক কিনা? ইমামুন আদিলুন, একজন ন্যায় বিচারকের দাম আল্লাহ তাআলা তার সম্মান অনেক মর্যাদা দান করবেন। কিন্তু লোকটি যদি অন্যায় হয়, লোকটি যদি ঘুষখোর হয়, ঘুষ গ্রহণ করে যদি নামাজে যাচ্ছে, দেহের মধ্যে যদি গুস্ত সৃষ্টি হয়, ওই গুস্ত আল্লাহর জান্নাত নসিব হবে না। কথা বলেন ঠিক কিনা?
বললেন হুজুর দলিল? আমার নবী কয় লা ইয়াদখুলুল জান্নাতা লাহমুন নাবাতা মিনা সুহতি ওয়া কুল্লু লাহমিন নাবাতা মিনা সুহত কানাতিন নার আউলা বিহি। তুমি যদি ঘুষের টাকা গ্রহণ করে ওই টাকা দিয়ে খরচ করে তরি তরকারি মাছ গোস্ত ক্রয় করে তুমি ভক্ষণ করেছো, আল্লাহর বান্দা লা ইয়াদখুলুল জান্নাতা, কসম আল্লাহর তুমি জান্নাতে যেতে পারবে না। লাহমুন নাবাতা মিনা সুহত, কারণ ওই হারাম টাকার খরচ খেয়ে তোমার শরীরে গোস্ত উৎপন্ন হয়েছে, সুতরাং ওই দেহ নিয়ে আল্লাহর জান্নাত নসিব হবে না। জোরে কর নাউজুবিল্লাহ। হুশিয়ার, সাবজেক্টটা আল্লাহর কোরআন থেকে যে আয়াত কারিমা দিয়েছেন এক একটি শব্দের সীমাহীন ব্যাপক আলোচনা এসে যাবে। আল্লাহ তাআলা বলেন ওয়াল ইহসান ওয়া বিল আদলি ওয়াল ইহসান। ইহসান শব্দের অর্থ কি? যে ইহসান, ইহসান শব্দের অর্থ সদাচরণ, তুমি উত্তম আচরণ করো। সুবহানাল্লাহ কোন সুবহানাল্লাহ। আসলে একটু মহব্বতে দরুদ শরীফ পড়ে সালাতুন ইয়া রাসূল। সবাই জবান খুলে আওয়াজ বলেন সালাতুন ইয়া রাসূল হাবিবাল্লাহ আলাইকুম কতিলাকুন জরে বররানিহি দিল মগর কুরবান আবরুয়ে মুহাম্মদ সালাতুন ইয়া রাসূলাল সালামুন ইয়া। আল্লাহ তাআলা বলে রে বান্দা, বিল আদলি ওয়াল ইহসান, তুমি যদি ন্যায় বিচারক হও আর তুমি যদি ইহসান করো, মানুষের উপরে যদি তুমি দয়া করো। ইহসান শব্দের অর্থ যেখানে সদাচরণ করা, ভালো আচরণ করা, মানুষের সাথে মহব্বতের ভাষায় উত্তম আচরণ করা। আরেকটি অর্থ হলো মানুষের উপরে অনুগ্রহ করা, ক্ষমা করে দেওয়া, মাফ করে দেওয়া। তিন নাম্বার যে অর্থটা হলো এহসান শব্দের তিন নাম্বার যে অর্থটা হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ার নবী বলে, উম্মত, এমনভাবে তুমি ইবাদত সম্পন্ন করো, আল্লাহর গোলামি করো, নামাজ আদায় করো, তুমি মনে করিও তা'বুদুল্লাহ কাআন্নাকা তারা ফাইন লাম তাকুন তারা ফাইন্নাহু ইয়ারাক। তুমি আল্লাহকে দেখতেছো, নামাজের মধ্যে যদি দেখতে না পাও তুমি ধারণা করবে যে আল্লাহ তোমাকে দেখতেছেন। ওইভাবে একনিষ্ঠভাবে মাওলাকে সামনে নিয়ে ইবাদত সম্পন্ন করা। জোরে জোরে কোন সুবহানাল্লাহ।
এহসান, উত্তম আচরণ করো, মানুষের প্রতি অনুগ্রহ করো, এহসান করো। আপনার বাড়িতে একজন কাজের লোক কাজ করতে আসলো, তার আজকের সারা দিনের মজুরি হলো পাঁচশত টাকা। আপনি মজুরি দেওয়ার পরে আরো পঞ্চাশ টাকা অতিরিক্ত করে দিয়েছেন আর বললেন, বাজান আপনি আমার বাড়িতে কাজ করেছেন, আমি পছন্দ করেছি, আমার ভালো লাগছে, সুতরাং আরো পঞ্চাশ টাকা আমি আপনাকে মায়া করে দিয়েছি। কোন সুবহানাল্লাহ। নবী কয়, এটা এহসান, তুমি এহসান করেছো। তার প্রাপ্য ছিল পাঁচশত টাকা, পঞ্চাশ টাকা তুমি তাকে অতিরিক্ত বোনাস হিসেবে তুমি দিয়েছো, তুমি এহসান করেছো, অনুগ্রহ করেছো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এহসান করো এইভাবে, মানুষকে ক্ষমা করে দেওয়া, মাফ করে দেওয়া। যদি এই নীতি আচরণ রসুলুল্লাহর আদর্শ তোমার মধ্যে থাকে, তলোয়ার ছাড়া অস্ত্র ছাড়া এই সমাজ প্রতিষ্ঠিত হবে, সুন্দর পরিবেশ ধারণ করবে। জোরে কোন আল্লাহু আকবার। বলবেন হুজুর কেমন করে? খলিফাতুল মুসলিমিন, মুসলমানদের দ্বিতীয় খলিফা আমিরুল মুমিনিন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি যখন জেরুজালেম যাচ্ছিলেন ফিলিস্তিনে, আজকে ফিলিস্তিনের মুসলমান ইহুদিদের কাছে লাঞ্ছিত, খ্রিস্টানদের কাছে লাঞ্ছিত, কথা বলেন ঠিক কিনা? একদিন সেই ফিলিস্তিন মুসলমানদের হাতে খ্রিস্টানেরা অর্পণ করে দিয়েছে। আল্লাহু আকবার বলেন। যেদিন হযরত ওমর ফারুক আযম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ বাস্তবায়ন করেছেন, নবীজির উত্তম চরিত্র হুবহুবভাবে গ্রহণ করেছেন। কোন সুবহানাল্লাহ। মান কানা আলা মিসলি ওয়া মা আনা আলাইহি ওয়া আসহাবি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, উম্মত, মান কানা আলা মিসলি ওয়া মা আনা আলাইহি ওয়া আসহাবি হাদাল ফিতরা। আমি রাসূল তোমাদেরকে বলে দিলাম, যদি তোমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অনুসরণ করো আর আমার সাহাবায়ে কারামের তরিকাকে যদি অনুসরণ করো, মিসলি ঠিক অনুরূপভাবে যদি আমল করে যেতে পারো, তাহলে আল্লাহ তাআলা তোমাদের উপরে রহমত দান করবে। কোন সুবহানাল্লাহ। সাইয়েদনা হযরত ফারুক আযম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর তরিকা আর ওনার চরিত্র উত্তম চরিত্র। আজকে আমাদের দেশে অনেক সময় মিছিল হয়, অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, আছে কিনা নাই? মিছিল এইভাবে হয় কি হয় না? কতটুকু পবিত্র, পিছনে যায় আবার সমালোচনা করে, এটার নাম কি পবিত্র? আর এই রকম চরিত্র, সামনে বললেন একটা, সামনে রাম রাম, পিছনে শয়তানের কাম। বাদ দেন মিয়া।
এই মুনাফিকি বাদ দেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি ওকে ভালোবাসো না তাহলে ওকে গালি দেওয়ার প্রয়োজন নাই, ওকে যদি ভালোবাসো না তার মন্দ বলার প্রয়োজন নাই, নিউট্রাল তাকে, জবানটাকে বন্ধ রাখো। কথা বলেন ঠিক না? আমার বন্ধুগণ, খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন, ওনার কাছে চিঠি আসলো। মুসলমানদের সেনাপতি ছিল হযরতে আবু উবায়দা। আবু উবায়দা তিনি মুসলমানদের সেনাপতি। জেরুজালেম সৈন্য মুসলমানদেরকে নিয়ে তিনি যখন অবরোধ করে রাখলেন, এমত অবস্থায় খ্রিস্টানদের একজন বাদশা ছিল, খ্রিস্টানদের একজন বড় আলেম ছিল, যার নাম আমরা বলি পাদ্রী। ওই খ্রিস্টানদের আলেম ছিল, খ্রিস্টানদের পাদ্রী ছিল, যার নাম হলো সফর দানিশ। ওই সফর দানিশ এবার বলতেছে, এবং আবু উবায়দা, আবু উবায়দা বলে দিলাম, তোমাদের মধ্যে এমন একজন খলিফা যার নাম হলো খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক আযম ওমর, তার চরিত্রটা হবে এমন। আমাদের পেশখবরির মধ্যে, আমাদের পুস্তকের মধ্যে আমরা পেয়েছি, ভবিষ্যৎবাণীর মধ্যে আমরা পেয়েছি, আমি সফর দানিশ পেশখবরির মধ্যে আমি পেয়েছি, পুস্তক পড়েছি, কিতাব পড়েছি, বই পড়েছি, ওখানে আমি পেয়েছি। ওমর নামে এমন একজন লোক, তার চরিত্র এত সুন্দর, তার সদাচরণ দেখে, তার উত্তম আচরণ দেখে মানুষ দলে দলে বেঈমানেরা মুসলমান হয়ে যাবে। আবু উবায়দা একটা চিঠি পত্র পাঠিয়ে দাও মদিনা থেকে, যেন ওমর জেরুজালেম যখন চলে আসবে, আমি সফর দানিশ খ্রিস্টান বাদশাদেরকে বলবো ওমরের হাতে বাইতুল মুকাদ্দাস অর্পণ করে দাও। বলেন সুবহানাল্লাহ। আবু উবায়দা চিঠি লিখলেন, পত্র লিখলেন মুসলমানদের খলিফা আমিরুল মুমিনিন সাইয়েদনা ওমরের কাছে, ওমর, ওমর আপনি জেরুজালেমে চলে আসেন। আমিরুল মুমিনিন, তখনকার সময় একটা প্রথা ছিল, আরবদের মধ্যে একটা নিয়ম ছিল, কোন আরবি যখন আত্মীয় স্বজনের বাড়িতে যেত তার হাতে একটা অস্ত্র থাকে, কুটুমের বাড়িতে যাওয়ার পর অস্ত্র থাকে, আপনজনের বাড়িতে যাওয়ার পর অস্ত্র থাকে, কোথাও যদি বাড়ি থেকে বাহির হয় অস্ত্র থাকে। সেই দিন ফারুক আজম ওমরের হাতে কোনো অস্ত্র নাই। কেমন শক্তির বলে বলিয়ান হযরত ফারুক আজম ওমর। তারিখে খোলাফায়ে আরবের মধ্যে লেখে, সেই দিন যখন জেরুজালেমের দিকে রওনা দিবেন, সেই দিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় কোনো হস্তি বাহিনী নিয়ে গেলেন না, অশ্বারোহীও সাথে নিলেন না, কোনো অস্ত্র হাতে ছিল না, কয়েকটি ছড়ি হাতে নিয়ে আর সামান্য আটা জব নিয়ে, কয়েকটি কুরমা খেজুর নিয়ে, এক মুশক পানি নিয়ে রওনা দিলেন। শরীরে ছিল পুরাতন একটা খেরকা একটা জামা, পুরাতন জামাটা গায়ে লাগায়া, মাথায় ছিল একটি টুপি, মাথায় ছিল পাগড়ি, হাতে একখানা তাসবিহ নিয়ে একজন অনুচরের নিয়ে রওনা দিয়েছেন। কিছুক্ষণ পূর্বে আলীর সঙ্গে বৈঠক করেছেন। আলী রে, শের খোদা আসাদুল্লাহ হল গালিব আলী, তুমি যদি অনুমতি দাও আমি জেরুজালেমে যেতে পারি। সফর দানিশ এই খ্রিস্টানদের পাদ্রী আলেম বলেছে, আমি ওমরের চরিত্র দেখে নাকি মানুষ মুসলমান হয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, পারমিশন দিয়ে দিলাম, আপনি যেতে পারেন, কোনো অসুবিধা নাই, আপনি যান। এদিকে এসে দেনা হযরত ওমর ফারুক আযম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রওনা দিয়েছেন। কিছুক্ষণ যেতে যেতে কষ্ট লাগে, অনুচরকে ডাক দিয়ে বলেন, অনুচর, এখন এতক্ষণ পর্যন্ত আমি উটের উপরে ছিলাম, লোহিত বরণের একটা উট নিয়ে, আর তুমি অনুচর, একদিক থেকে আমি হলাম তোমার মনিব, আমি তোমার প্রভু, আর তুমি হলে আমার চাকর। আমি ওমর উষ্টের উপরে থাকবো আর তুমি নিচে হেঁটে হেঁটে যাবে। এখন আমি দেখতে পাচ্ছি তুমি দুর্বল হয়ে গিয়েছ। আমি ওমর বললাম, এখন আমি নেমে আসি, তুমি উটের উপরে আসো। কোন সুবহানাল্লাহ। সাইয়েদনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সুন্দর সদাচরণ, অনুগ্রহ, এত মায়াবী কণ্ঠ, এত মায়াবী জবান থেকে কোমলীয় ভাষা, নমনীয় ভাষা দেখে গুপ্ত এবার অনুচর ডাক দিয়ে কয়, হুজুর মনিব প্রভু গো, আপনি উটের উপরে থাকবেন আর আমি নিচে থাকবো, এটাই হলো ঠিক। আপনি একজন রাজা, আপনি একজন বাদশাহ, আপনি মুসলমানদের খলিফা হয়ে হেঁটে হেঁটে যাবেন, আমি উটের উপরে থাকবো, এটা হতে পারে না। সাইয়েদনা ওমর বললেন, আমি যে আল্লাহর গোলাম, তুমিও সেই আল্লাহর গোলাম। আমি মৃত্যুর পরে যেই মাটিতে যাব, তুমিও মৃত্যুর পরে সেই মাটিতে যাবে। আমি মৃত্যুর পরে যেই মহান আল্লাহর আদালতে দাঁড়িয়ে যাব, কাল হাসরের ময়দানে তুমিও ওই আল্লাহর আদালতে দাঁড়াতে হবে। কোন সুবহানাল্লাহ। পার্থক্য মাত্র দুইটি, আমি হলাম মনিব আর তুমি আমার চাকর। কিন্তু আল্লাহ তাআলা তোমাকে প্রাণ দিয়েছেন, জান দিয়েছেন, তোমার যেমন পরিশ্রম হয় আমারও পরিশ্রম হয়। আমি উটের উপরে বসে আরাম করব আর তুমি শুধু হেঁটে হেঁটে যাবে, এটা হয় না। এমত অবস্থায় মদিনা থেকে বাহির হলেন, আর এক মুসলমানদের দেশে যাওয়ার পরে সবাই একজন অপরাধী দোষী লোকটাকে ধরে নিয়ে হযরত খলিফাতুল মুসলিমিন ওমরের সামনে এসে হাজির করলো। হুজুর, তিনি অন্যায় করেছে। কি অন্যায় করেছে?
তিনি একসাথে দুইটা বোনকে বিয়ে করেছে। কন্যা নাউজুবিল্লাহ। কেমন বোন? একই মায়ের সন্তান, দুই বোন, দুই বোনকে একসাথে বিয়ে করা যাবে না।
এমন মা কি সদর থানায় আছে?
আল্লাহ কোরআন হারাম করে দিয়েছে।
কুষ্টিয়া জেলায়ও নাই।
ওয়ান তাজমাউ বাইনাল উখতাইন, একসঙ্গে দুই বোনকে বিয়ে করা যাবে না।
যতবার ছেলে কখন দুধ খাবে ছেলে।
একই মায়ের সন্তান, একই বাবার সন্তান। হুজুর, ওই লোকটি অন্যায় করেছে, ছোট বোনটাকে বিয়ে করছে, আবার বড় বোনটাকে বিয়ে করছে, আবার দুইটি বোনকে বিয়ে করে সংসার করছে, সংসার নিয়ে আসে। হুজুর, সাইয়েদনা ওমর বললেন, তোমার কি অপরাধ হয়েছে? তুমি কোন শাস্তির যোগ্য? তোমার কি ধারণা হয় না তুমি অপরাধ করেছো? হুজুর, আমি না জেনে করেছি, আমি আপনার কথা শুনেছি, আমি অবশ্যই অবশ্যই একজন স্ত্রীকে আমি তালাক দিয়ে ফেলবো। জোরে কোন সুবহানাল্লাহ। ওমর সন্তুষ্ট হয়ে গেলেন। সাইয়েদনা খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন ওমর যখন জেরুজালেম চলে গেলেন, যাওয়ার পরে সফর দানিশ খ্রিস্টানদের পাদ্রী, খ্রিস্টানদের আলেম, তিনি একবার সাইয়েদনা ওমরের দিকে তাকায়, আরেকবার কিতাবের দিকে, পুস্তকের দিকে তাকায় বলে, ওমর, ওমর, তোমার চেহারার দিকে তাকাইলে মনে হয় মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুবহু আমল তোমার মধ্যে পাওয়া যায়। কোন সুবহানাল্লাহ। সাইয়েদনা ওমর খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে একবার নজর করে গো, আরেকবার সফর দানিশ কিতাবের দিকে নজর করে, আবার ডেকে বলে, আবু উবায়দা, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সুন্দর চেহারার দিকে তাকাইলে মনে হয় লোকটা হলো আল্লাহওয়ালা। এই আল্লাহওয়ালা মানুষের জন্য চিন্তা করতে হবে না, আল্লাহওয়ালা মানুষ, এদের কোনো ভয় নাই, এদের কোনো চিন্তা নাই, ওরা এই পর্যায়ের লোক, ওরা আল্লাহ ছাড়া কিছুই বোঝে না। প্রশ্ন করে, ওমর, ওমর ঘ, এই আরবের ভিতর থেকে কোনো মানুষ যদি ঘর থেকে বাহির হয়, আত্মীয় কুটুমের বাড়ির মানুষ যদি যায়, সাথে অস্ত্র থাকে, তোমার অস্ত্র কেন ছিল না? সাইয়েদনা ওমর কয়, আমার কোনো অস্ত্র নাই, তবে আমার জবানে আছে আমার মাওলার জিকির। জোরে কোন সুবহানাল্লাহ। এবার ডাক দিয়ে বলে, খ্রিস্টানের দলেরা, খ্রিস্টানের লিডারেরা, খ্রিস্টানদের মন্ত্রীগণ, আমি সফর দানিশ, তোমাদের পাদ্রী, তোমাদের আলেম, আমি তোমাদেরকে বললাম, ওই জেরুজালেম ফিলিস্তিন, ফিলিস্তিন খানা বাইতুল মুকাদ্দাস শরীফ সহ সমস্ত কিছু ওমরের হাতে তোমরা অর্পণ করে দাও। ওমরের মোকাবেলা তোমাদের অস্ত্র শস্ত্র দিয়ে তোমরা মোকাবেলা করতে পারবে না। যদি আমি পাদ্রী, আমি তোমাদের এমন একজন পুরুষ, আমার কথা যদি তোমরা সত্য মনে করো, তাহলে দেরি করো না, ফিলিস্তিনের মাটি, জেরুজালেমের মাটির খলিফা এবং বাদশাহ এবং ক্ষমতাকারী ওনার হাতে অর্পণ করে দাও, যিনি হলেন ওমর, আল্লাহওয়ালা মানুষ। জোরে কোন সুবহানাল্লাহ।
সাইয়েদনা ওমর কেমন মানুষ? রোমের একজন সম্রাট কায়সারের যুদ্ধে বন্দী হয়ে গেল। এমন একজন মুসলমান মুসলমানকে বন্দী করে রেখেছে আর বলে, তুমি খ্রিস্টান ধর্মাবলম্বী হও, খ্রিস্টান ধর্ম তুমি গ্রহণ করো। ওই লোকটা কয়, আমার প্রাণ এই দেহের ভিতরে যতক্ষণ পর্যন্ত প্রাণ থাকবে, প্রাণ পাখি থাকবে, ততক্ষণ পর্যন্ত আমি আমার আল্লাহকে ভুলে যাব না, আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভুলে যাব না, এক আল্লাহকে আমি ভুলে যাব না। যদি আমাকে তুমি মেরে ফেলো, টুকরো টুকরো করে আমার গোশত যদি জমিনে ছিটাইয়া ছিটাইয়া দাও, শরীর থেকে সই ওই শরীর থেকে যদি প্রাণ পাখি বের হয়ে যায়, তারপরও আমি আমার আল্লাহকে বলতে পারবো না। এবার ডেকে বলে, শোনো, খ্রিস্টান ধর্ম গ্রহণ করবে না, তোমাকে মেরে ফেলবো। কয়, মেরে ফেলতে পারেন, তারপরও আমি ইসলামের ধর্ম ছাড়বো না। মুসলমানি লেবাস গায়ে লাগিয়েছি, ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহ পাকের মনোনীত ধর্ম ইসলাম আমি গ্রহণ করেছি, ছাড়তে পারবো না। হ্যাঁ বেয়াদবেরা, খ্রিস্টানেরা আমাকে মেরে ফেলতে পারো। রোমের সম্রাট এমত অবস্থায় তাকে প্রলোভন দেখে বলে, বলো না বলো, মুসলমানদের আমির আমিরুল মুমিনিন ওমর কেমন বিল্ডিং এ থাকে, ওনার রাজপ্রাসাদটা কেমন, ওনার ঘর বাড়িটা কেমন, ওনার খানাপিনা কেমন, উনি কেমন লেবাস গায়ে লাগায়, ওনার সঙ্গে কতজন গুপ্তচর থাকে, ওনার সঙ্গে কতজন রক্ষক থাকে, ওনার হাতে কেমন অস্ত্র থাকে, একবার বলে দাও, তাহলে তোমাকে নাজাত দিতে পারে। জোরে কন নাউজুবিল্লাহ। টার্গেট হলো ওমরকে মেরে ফেলবো, ওমরকে হত্যা করে ফেলবো। ওমর যেদিকে যায় বেঈমানেরা ধনে ধনে মুসলমান হয়ে যায়। ওমরকে কেমন ভাবে হত্যা করা যায়? এমত অবস্থায় একজন লোক পাঠিয়ে দিল, একজন গুপ্তচর তাকে বলল, তুমি যদি ওমরের মাথাটা আমার দরবারে নিয়ে আসতে পারো। ওই রোমের সম্রাট ডেকে বলে, ওমরকে যদি হত্যা করে তার মাথা যদি কেটে নিয়ে আসতে পারো, তাহলে তোমাকে হাজার হাজার টাকা তোমাকে পুরস্কার দেওয়া হবে। ওই লোকটি টাকার লোভে পড়িয়া সাইয়েদনা ওমরকে হত্যা করার জন্য বাড়ি থেকে বের হয়ে গেল। এবার সাইয়েদনা ওমর, ওমর ফারুক আজম ওমর কোথায় থাকে? ওনার নিজস্ব কোনো রাজপ্রাসাদ নাই, ওনার নিজস্ব কোনো বিল্ডিং নাই। উনি কোনো কোনো সময় দেখা যায় আল্লাহর ঘর মসজিদের পাশে ঘুমিয়ে রাত্র কাটায়, কোনো কোনো সময় দেখা যায় বৃক্ষমূলে রাত্র কাটায়, কোনো কোনো সময় দেখা যায় খোলা আকাশের নিচে নিদ্রায় যায়। সাইয়েদনা ওমরের কোনো ঘর নাই, কোনো বাড়ি নাই। এমত অবস্থায় রোমের সম্রাট ডাক দিয়ে কয়, তোমাকে হাজার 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 টাকা পুরস্কার দিব, খবর নাও। লোকটা আবার খবর নেয়, সবাই যেন ডেকে বলে, সাইয়েদনা ওমর, ওই যে বড় একটা বৃক্ষ দেখা যায়, গাছ দেখা যায়, গাছের নিচে বেশিক্ষণ সময় কাটিয়ে দেয়, অন্য সময় মসজিদে থাকে, মসজিদের বারান্দায় থাকে, অথবা খোলা আকাশের নিচে থাকে, তবে বেশিক্ষণ সময় রাতের আধারে গাছের নিচে একটু নিদ্রা যায়। জোরে কোন সুবহানাল্লাহ।
লোকটা সুযোগ খুঁজে। সৈয়দনা ওমর দিন ইসলাম ধর্মের কাজ করে সারাদিন পেরেশানি হয়, কষ্ট হয়, রাতের আধারে কিছুক্ষণ সময় নিদ্রা যায়। এই সুযোগে গুপ্তচর বড় বিশাল একটা গাছ, গাছের উপরে হাতে তলোয়ার অস্ত্র নিয়ে বসে আছে। জোরে কর নাউজুবিল্লাহ। সৈয়দনা ওমর খবর তো জানে না, ওমর কিছুই জানে না। যেই মাত্র রাত হয়ে গেল, ফারুক আজম আল্লাহর গোলামি করে নামাজ আদায় করে কিছুক্ষণ সময়ের জন্য বিশ্রাম নিচ্ছেন। এমত অবস্থায় লোকটি আস্তে আস্তে করে গাছ থেকে নেমে আসে। নেমে আসতে আসতে যেই মাত্র গাছের অর্ধ পরিমাণ নেমে আসছে, ওখান থেকে নজর করে দেখে সৈয়দনা ওমরের পাশে বিশাল বড় একটা বাঘ বসে আছে। জোরে কোন সুবহানাল্লাহ। বাঘ দেখলে মানুষ ভয় পায় নাকি সামনে আসে? কিও এখন বেটা যাবো কই? এখন চিন্তা করতেছে নিজের জান বাঁচানো ফরজ। সৈয়দনা ওমরকে কে ফেলো, কোনো অসুবিধা নাই, আমি আমার জানটাকে রক্ষা করি। গাছের অর্ধেক থেকে আবার উপরের দিকে চলে গেছে। কিছুক্ষণ পরে সৈয়দনা ওমর, সৈয়দনা ওমরের ঘুম ভেঙে গেল। লোকটা বলে, আমি লোকটি বলতেছে গাছ থেকে আমি একটা গর্জন শুনতে পেলাম, বাঘ গর্জন করতেছে, আর এই গর্জনে সৈয়দনা ওমরের ঘুম ভেঙে গেছে। জোরে কোন আল্লাহু আকবার।